আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকেই ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আজকেও চলে আসলাম আবারও নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমার মামা দেখি গরুর সকালবেলা খাওয়াইছে, আইসা শুধু একবার জাব বানাই দিয়ে চলে গেছে, আর একবার এসে জাব বানাই দিবে, টাকা দাও পাঁচশো। কি কম আর ভাই। যাই হোক, এখন কাহিনী হচ্ছে যে এই গরুটারে বাঁধতে হবে আর এইটারে, ঠিক আছে? তো আগে এটারে বাঁধতে দিয়ে আসি, আসেন তার ভিতরে কিছু কথা বলি আপনাদের। আয় হুম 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 তাড়াতাড়ি বেরো, সময় কম, সময় কম, আপনি ভিতরে যান। এ রে এদিকে ভাই, এখন গরু আছে হচ্ছে, এদিকে এসো বেটা, একটা দুইটা তিনটা চারটে পাঁচটা গরু আছে, ঠিক আছে? এখন কাহিনী হচ্ছে যে পাঁচটা গরু খাওয়াইতে লাগে সর্বোচ্চ আধা ঘন্টা, ঠিক আছে? এখন কালকে বলছিল ভাই যে আমার মামার আশা লাগবে না, কিসের জন্য? যে পাঁচটা গরু আমি একা আছি এ কারণে আর লাগবে না। পরে আমি তো মনে করছি সকালবেলা আমি খাওয়াবো, আইসা দেখি কি যে সে জাব বানাই দিয়ে দিছে। মানে আমি একটু ঘুমের থেকে উঠতে দেরি করে ফেলছি, সেটা হচ্ছে যে আগের দুই রাত জাগা ছিলাম, সেটা আপনারা হয়তো বা জানেন, কেননা বৃহস্পতিবার শুক্রবার দুইটা রাত হচ্ছে আপনার আমাদের কাজের রাত, ঠিক আছে? তো ওই দুইটা রাত জায়গা ছিলাম, কালকে ভিডিওতে দেখছেনই তো মেবি। তো কাহিনী হইতেছে যে এই কারণে আমি সকালবেলা একটু দেরি করে উঠছি, মানে উঠতে পারি না আর কি তাড়াতাড়ি, বুঝতেই পারতেছেন যে যে পরিমাণ একটা ইয়া যায়, মানে আমাদের ওই সময়টা হইতেছে দুইটা দিন, আরও মাঝে মাঝে যায় সময় যে মানে খুব পরিমাণে চাপ যায়, যার কারণে হচ্ছে আমাদের সময় ওইরকমভাবে হয় না, ঠিক আছে? ভিডিও করার সময় পাই না, ভিডিও করার সময় পাইতাম মানে দিত যদি খালি, আমি আগের ভিডিওতেও বলছি যে এই জায়গা থেকে যদি কিছু হইতো তাহলে সময় দিত। আর আমাদের মানুষ মানে আমাদের বাসার মানুষ বিশ্বাস করে যে, এটা আমাদের বলতে না সবার ফ্যামিলিতেই আছে, বিশ্বাস করে যে যে জায়গায় টাকা আছে সেই জায়গায় যাও, টাকা নাই ওই জায়গায় যায় কোনো লাভই নাই। আর ভাই একটা জিনিস কি, টাকা তো আর অল্পতে হয় না, এটা সবাই বোঝে না, কেমনে বোঝাবো কোন? এই যে আমি একটা জিনিস করতেছি, এটা সফলতা পাইতে দেরি লাগবে না? অবশ্যই দেরি লাগবে, কিন্তু এই সময় এই যে যে ইয়াটা, ঠিক আছে, জার্নিটা জার্নিটা কেউ ইয়া করতেছে না যে ভাই কি করতেছে, সময় দিতেছে এই জায়গায় খালি ভিডিও বানায়, কি করে না করে, অনেক কিছু বলে। এখন কি কি বলবো ভাই বলেন, এসব কোনো প্রশ্নের উত্তর আছে ভাই? কারোর কাছে নাই। কোনো কোনো ইউটিউবারের কাছে নাই। কেননা প্রথমে উত্তর দিবে কি, এমন জায়গায় টিন এখন আছে রে, উত্তর দিবে কি জিজ্ঞাসা করলে তুমি বলবা যে ভাই এই জায়গা থেকে টাকা আসে, বিশ্বাস করবে না কেউ। আবার যখন আসে তখন বলবে আমি জানতাম তুই পারতি, আমি মনে করছিলাম যে তুই পারবি, কেননা তুই মেহনত করছিলি অনেক, সেইকালে বলবে। কিন্তু এখন নাই, পাইতেছি না, এখন কেউ বলবে না। এটাই বাস্তবের দুনিয়া ভাই। আগে থেকে আমার অনেক বন্ধু বান্ধব অনেক কিছু বলছে আমার, যে ভাই শুধু ভিডিও করিস ভিডিও করিস কি আছে, অনেক কিছু বলতে। এখন একটু কম বলে যে এখন চারপাশ দিয়ে মানুষ এইসব দিয়ে ইনকাম করতেছে, এই কারণে আমার এখন সেরকম কিছু বলে না। তবে বাসার মানুষ এখনো বলে। তো আমি সেদিন একটা মিথ্যা কথা বলছি, ঠিক আছে? মিথ্যা কথা তো মিথ্যা কথা মানে এইটা হইতেছে যে আমি বলছি যে আমার এইখান থেকে একটা পেমেন্ট আসছে, এখান থেকে না, তবে আরেকটা জায়গা থেকে একটা পেমেন্ট আসছিল, অল্প কিছু টাকা, হাজার দশেক টাকার মতো। তো আমি কি করছি, ওই কথা বলছি, মানে ভিডিও করতে একদিন বাধা দিছিল, ঠিক আছে? এই কারণে হচ্ছে আমি ওই কথাটা বলছি। বলার পরে টাকা দেখানো দেখাইতে বলছি, অ্যাকাউন্টে টাকা দেখাইছি, ভারী খুশি। এরপরে থেকে এখন ভিডিও করলে সেরকম একটা কিছু বলে না, ঠিক আছে? তো দুনিয়াটা এরকমই, ঠিক আছে? তুমি যে জায়গায় মনে করো যে সফলতা অল্পতে পাবা, সেই জায়গায় তোমার সবাই যাইতে বলবে, সে যাই হোক, সেটা হোক হোক সেটা কাজ হোক, সেটা মানে ভালো কাজ খারাপ কাজ যেটাই হোক, ঠিক আছে? আগে থেকে কেউই করবে না। এখন এই গরুটা নেব, কিন্তু এই গরুটার গলায় তো কিচ্ছুই, ও নতুন রশি দিছে। আরেক গাছ রশি লাগবে। হুম, না দা না দা না তাড়াতাড়ি ভাই, যেটা বলতেছিলাম আর কি, ঠিক আছে? মানে এরপরে এখন ভিডিও করলে সেরকম একটা কিছু বলে না, যে জায়গা থেকেও কিছু করতেছে, কিন্তু এখনো করি নাই। এই জিনিসটা আমি কেমনে বোঝাবো বাসার মানুষে?
ঠিক আছে? তো যাই হোক, কাহিনী হচ্ছে যে মানুষের আগে প্রুফ দেখাইতে হয়, আর নাইলে শুধু বাসার মানুষ না, সবাই উল্টাপাল্টা কথা বলে। এখন গ্রাম ছড়াই গেছে আমি নাকি এই জায়গা থেকে টাকা উঠাইছি। আল্লাহ, যাই হোক, এই জন্য সবাই আমারে বলে যে ভাই, সেদিন কালকেও কালকেও একজন বলছে, ঠিক আছে, কালকেই সে গেছিলাম, মানে আমার চাচাতো বোন তার বিয়ে হয়েছিল, তো ওইখানে গেছিলাম, ওইখান থেকে একজন বলতেছে যে ভাই তুমি ভিডিও করতেছো অনেকদিন যাবত, আমি জানতাম তুমি কিছু করতে পারবা, ঠিক আছে। তার আগে কিন্তু দেখলে খালি মুখ ভেঙাইতো। জিনিসটা এরকমই, ঠিক আছে, দুনিয়া এরকমই ভাই। এই জন্য বলি যে যে যা করতেছেন করতে থাকেন, ঠিক আছে। যদি কেউ ইউটিউবিং করতেছেন করতেছেন, যদি কেউ ফার্মিং করতেছেন সেটা করতেই থাকবেন, অন্য কারোর কথায় কোনো নাক গলাগলি নাই ভাই, ঠিক আছে। কেননা ভাই দুনিয়া এমন একটা জায়গায় সবাই বলতেই থাকবে, ঠিক আছে, সবাই যার যার মতো বলতেই থাকবে, কিন্তু রিয়েলাইজ তখন করতে পারবে যখন তুমি সাকসেস হয়ে যাবা, আগে থেকে কেউ রিয়েলাইজ করতে পারবে না। তুমি জানতেছো যে তুমি এখান থেকে কি পাইতেছো, ওইটুকুই না ভাই। আমি এই জিনিসটা বোঝাবো কেমনে আপনাদের, তো যাই হোক, খুলতেছেই না এখানে ভাই। কাহিনী হচ্ছে যে সব কিছু সফলতা আছে, আপনি যে কাজ করতেছেন ওই কাজেরও সফলতা আছে, কিন্তু আপনি যেভাবে করতেছেন হইতে পারে ওইটা ভুল, অন্য কোনো পদ্ধতিতে করতে হবে। যেমন আমি, আমার ইচ্ছা আছে ট্রাভেল করা বা ঘোরাফেরা করা, আমার মজা লাগে বলো। আগে ছিল গেম খেলা, গেম খেলা মজা ছিল মানে কি ওই যে টাইম পাস, কিন্তু অরিজিনাল আমার ট্রাভেল করা অনেক মজা। এখন ট্রাভেল করতে গেলে তো আমার প্রথমে হচ্ছে একটা ইনকামের দরকার। আমি মাঝে মাঝে কিন্তু ট্রাভেল করি, ঠিক আছে, মাঝে মাঝে দেখা যায় যে দুই তিন মাস পরে এক এক জায়গায় যাই ঘুরে আসি। আমি একা একা যাই, তাও একটা জিনিস আমি কাউ মানে কেউ মানে কাউরেই বলি নাই যে আমি একা একা যাই, ঠিক আছে। এই যেমন ইসে গেছিলাম, বান্দরবন গেছি, কক্সবাজার গেছি, আর কয়েক জায়গায় গেছি একা একা। বন্ধু বান্ধব কে কোন সময় ফ্রি থাকবে, তুমি তারে টাকা দিয়ে নিয়ে যাও, সে তোমার সাথে যাবে। তবে ঠিক আছে যে একা যাওয়ার মজা সেরকম না যতটা মজা বন্ধু বান্ধব নিয়ে গেলে হয়, কিন্তু ভাই আমার সাধ্যে যতটুকু আমি ততটুকুর ভিতরেই আমার সফলতা হইলে ওই বন্ধুরা পরে বলবে যে চল ভাই তোর সাথেই যাব, অন্য কারোর সাথে যাব না, তাদের টাকা খরচ করে যাবে। কিন্তু এখন যদি আমি কারো নিয়ে যাই না, ঠিক আছে, সে তার টাকা দিয়ে নিয়ে গেল, তুমি তোমার টাকা দিয়ে নিয়ে যাবো, তুমি ভিডিও করতে যাবা, দেখো কি যে সে বলবে যে সে আনকমফোর্টেবল ফিল করতেছে, এরকম কিছু বলবে, অনেক কিছু বলবে। তবে ওইসব জিনিসে জড়াইলামই না, আমার কথা হচ্ছে সেইটা, ঠিক আছে। এখন যেটা বুঝাইতে চাইলাম যে আপনি যে জিনিস করতে চাইতেছেন সেই জিনিস করে ফেলেন, ঠিক আছে। এদিকে আপনি অন্য কারোর জন্য থামে থাকেন না ভাই। এই কথা বললাম এই কারণে, আমাদের এই দিকে একজন বলতেছিল যে আমি ভিডিও করতে চাই ভাই, কিন্তু আমার লজ্জা লাগে, মানে কালীনগর থাকি না, ওই জায়গায় একজন বলতেছে যে ভাই আমি ভিডিও করতে চাই, আমার ভিডিও করতে ভালো লাগে, মানে করতে বলতে কি যে ভিডিও আমি দেখি ওই ভিডিও আমার কাছে ভালো লাগে, মানে ট্রাভেল ভিডিও, কিন্তু আমি লজ্জা পাই মানুষের সামনে ক্যামেরা ধরতে পারছি না। আমি ক্যামেরা ধরবেন ঠিক আছে, মানুষ আর আমার কাছে আমার কাছে আগে লজ্জা লাগতো ভাই সত্যি কথা বলতে, কিন্তু এখন লাগে না কিসের জন্য জানেন, যে আমি যদি সাকসেস হইতে পারি, এই জিনিসটা আমার মাথার ভিতরে হ্যান্ডে গেছে সত্যি কথা, যে আমি যদি সাকসেস হতে পারি তাহলে ওরাই পরবর্তীতে বলবে যে ও সাকসেস হয়েছে। তার আগে তো কত মানুষ কত কিছু বলবে। আমি ক্যামেরার দিকে তাকাই কথা বলি, এদিক ওদিকে তাকাইলে মানুষ যাই বলুক আমি কোনো কিছু মানে এক কান দিয়ে দেখি, এক কান দিয়ে শুনে আরেক কান দিয়ে বের করে দিই। আবার যদি দেখি তাহলে এক চোখ দিয়ে দেখি আর এক চোখ দিয়ে মানে অন্যদিকে তাকায় চলে যাই। আয়, এই জন্য এটা হইতেছে আমার কাজের পাশাপাশি করা লাগবে, কিন্তু আমার যেটা ইচ্ছা সেটা আমি করে ছাড়বো, সে যেমনেই হোক, সেটা যেমনেই হোক আমি করে ছাড়বো। আপনারা হয়তো হয়তো বা অনেকেই জানেন না যে আমি ইউটিউবে কিন্তু ভিডিও বানাই অনেক দিন যাবত, অনেক দিন যাবত ভিডিও বানাই, ঠিক আছে। তো কাহিনীটা কিছু এরকম যে সবাই শুধু এটা দেখে যে একজন মানুষ এই কয় মাসে একটা চ্যানেল গ্রোথ করছে বা এতদিনে উঠে গেছে, একটা ভিডিও ভাইরাল করে উঠে গেছে, কিন্তু এইটুকু জানে না যে ওই ভিডিওটা ভাইরাল করতে গিয়ে তার আরো কতগুলো ভিডিও বানাইতে হয়েছে এক। দ্বিতীয় হইতেছে সে কত বছরের এক্সপিরিয়েন্স গ্যাদার করছে, এই জিনিসটা কিন্তু কেউ দেখে না, ঠিক আছে। কেননা সবাই দেখে এটাই যে মানুষ যেটা দেখাই দিছে যে আমার একটা ভিডিওতে ওয়ান মিলিয়ন ভিউজ আইছে, কিন্তু ওই ওয়ান মিলিয়ন ভিউজ আনতে গিয়ে যে তার কত কষ্ট করতে হয়েছে সেটা সেই জানে যে একজন ক্রিয়েটরের কতটা কষ্ট করা লাগছে ওই পর্যন্ত যাওয়ার জন্য। তো এই হচ্ছে কাহিনী। অনেকের মানে যেটা দেখায় মানুষ সেটাই মানুষ দেখে, ঠিক আছে, কিন্তু পিছনের রহস্য কেউ জানে না। সবার জীবনে এরকম কাহিনী আছে যারা সাকসেসফুল ইউটিউবার, এটা হচ্ছে কাহিনী। মুরগি উঠে চালাবো কেটা, মুরগি উঠে চালাবো কেটা?
তুমি মুরগি উঠে তুমি খাবার দাবার দিয়ে দিয়ে যাবা।
তাই ওই তোদের ওই বাজারে যায়, কালীনগর বাজারে যায়, ঠিক আছে, তিন দিন চার দিন পর পর আসি, তাহলে এবার ক মুরগি কি এই কয়দিন না খেয়ে থাকবি না? আমার মানে আমার সাথে থাকলে পেট ভরে যাবে মুরগির।
মনে করো বাজারে
কিনলি মামা, আমার কথা বোঝে। কাহিনী হচ্ছে কি শোন, এই যে ফার্ম না, এই ফার্ম, আরে রে, তো শুনলেনই তো কিছু কাহিনী যেটা ঘটছিল আমার সাথে। তো যাই হোক, এখন কাহিনী হচ্ছে যে আজকের মতো এই পর্যন্তই। যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছেন তো অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন।